তো তারপর একটা চাকরিও নিয়েছিলাম, তো চাকরিতে আমাদের পোষাচ্ছে না, তো চাকরিটাও ছাইড়া দিছি। কিন্তু আসলে কি, গান ছোট সময় থেকে ভালোবাসি, এখন গান করতেছি, গানটা আমি ছাড়তে পারতেছি না। এই গানটা আমার মা বাবা আমাকে করতে দিতে চাচ্ছে না।
হ্যাঁ
আসো আসো, তোমার আব্বু নাই বাড়িতে, এখনো আসে নাই, তোমাকে যেতে দেবো না।
সারা রাত দিন পরে রয়েছে। ওই যে কি আন্টি কি কয়,
আসো আসো, না না তোমাকে যেতে দেবো না।
শোনেন শোনেন, আমরা একটু,
আমরা একটু দু একটা গান নেই।
আমি কলকাতায় পাঠা আহিলাম চিঠির একখান চিঠির উত্তর বন্ধু দিলা না রে।
আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, আমরা ফিরে আসলাম আবারও সেই লাখি আপার কাছে। লাখি আপার কিছু কথা অজানা আছে, আমরা জেনে নেব। আচ্ছা আপু, আপনি যাইতে লাগছিলেন, আপনার আম্মা বাধা দিল কি জন্য, আসলে একটু বলতেন যদি।
আসলে আমার আম্মা বাধা দিচ্ছে, আমাকে গান করতে দেবে না। তো আমার বিয়ে হয়েছিল যে কোনো এক কারণবশত সেখান থেকে এসে পড়েছি। তো এখন মানে জি জি।
ও, আপনার এর আগে বিয়ে হয়েছিল?
তারপর যাই হোক লেখাপড়া কিছু দূর করলাম, তো লেখাপড়াও বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তো তারপর একটা চাকরিও নিয়েছিলাম, তো চাকরিতে আমাদের পোষাচ্ছে না, তো চাকরিটাও ছাইড়া দিছি। কিন্তু আসলে কি, গান ছোট সময় থেকে ভালোবাসি, এখন গান করতেছি, গানটা আমি ছাড়তে পারতেছি না। এই গানটা আমার মা বাবা আমাকে করতে দিতে চাচ্ছে না, কিন্তু আমি গান ছাড়তে চাচ্ছি না। কিন্তু গান আমি খুবই ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা।
মানে পাড়ার প্রতিবেশী অনেকেই নাকি অনেক ধরনের কথা বলে, এই কারণে আমার মা বাবা আমাকে গান করতে দিবে না, এই কারণে আমাকে বাধা দিয়েছে।
মানুষ কত কিছু বলে বুঝলেন না।
আপনার বাবা কি করে?
আমার বাবা এই কৃষক, সাধারণ।
সাধারণ আর কি, কৃষক আর কি, কৃষি কাজ করে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি কাজ করে।
আচ্ছা যাই হোক, আপনার মা মানে চাচ্ছে কি আপনাকে আবার বিয়ে শাদী দিতে, না?
না, বিয়ে তো হয়েছিল, আমি আর বিয়ে করতে চাচ্ছি না।
না না, এটা আপনি বললে তো হবে না, আপনার গার্জিয়ান যেহেতু আছে, মা বাবা যদি দিতে চায় আপনাকে দেখে শুনে, আপনি বিয়ে করবেন, সমস্যা কি?
সেটা এখনো আমি ওইভাবে মাথায় নিয়ে নেই। তো আমি এখন বর্তমানে গান ভালোবাসি, আমি গান ধরেই থাকতে চাচ্ছি।
আচ্ছা গান করেন, যদি বাবা মা সেরকম ভালো ছেলে দেখে আপনাকে বিয়ে দেয়, আপনি বিয়ে করেন, আর সমস্যা নাই। তো আপনার বাবা আসলে আমরা তার সঙ্গে একটু সরাসরি কথা বলবো, বলে যদি আপনি গানের ইয়েতে মানে পার্মানেন্ট ভাবে আসতে চান, মানে গাইতেই চান, বাধা দেওয়ার এখানে কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
আসলে মানুষে কি বলল ওইটা দেখার বিষয় না, আপনার বাবা মা কি বলে, আপনার বাবা মা যদি অনুমতি দেয় আপনি গাবেন, আর মানুষের কথায় আপনি গান বাদ দিয়েন না, গান ছেড়েন না, এটাই আর কি।
সেটাই।
তো যাই হোক, আমরা দর্শকের উদ্দেশ্যে আরো একটি গান শুনবো আপনার কণ্ঠে, আপনি গান বলেন।
আর একটা গান করেন।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কুলে তুমি আইবা, চায়া বন্ধু আইলাই না রে। তুমি আইবা চায়া বন্ধু আইলাই না রে। বন্ধু তুমি আইবা রে বলে আমি ঘর বান্ধিলাম না ওদের কুলে তুমি আইবা চায়া বন্ধু আইলাই না রে। তুমি আইবা চায়া বন্ধু আইলাই না রে। আশ্বিন মাইশা গাঙের রে ভাটি, আমি কলকাতায় পাঠা আহিলাম চিঠির একখান চিঠির উত্তর বন্ধু দিলা না রে। আশ্বিন মাইশা গাঙের রে ভাটি, আমি কলকাতায় পাঠা আহিলাম চিঠির একখান চিঠির উত্তর বন্ধু দিলা না রে। তুমি আইবা ছায়া বন্ধু আইলাই না রে।
হ্যাঁ, করেন করেন, এই সাইডে চালান উঠবে।
ভাদ্র মাসে তালের রে পিঠা, ওরে কার্তিক মাসের অশা মিঠা, ও বন্ধু দেশে আইসা খাইলাই না রে। ভাদ্র মাসে তালের রে পিঠা, ওরে কার্তিক মাসের অশা মিঠা, ও বন্ধু দেশে আইসা খাইলাই না রে। তুমি আইবা চায়া বন্ধু আইলাই না রে।
তালের গাছে বাউর রে বাসা, ওরে যে দেখে সে করে আশা, ও বন্ধু কথা দিয়া রাখলাই না রে। তালের গাছে বাউর রে বাসা, ওরে যে দেখে সে করে আশা, ও বন্ধু কথা দিয়া রাখলাই না রে।
হ্যাঁ
তুমি আইবা চাইয়া বন্ধু আইলাই না রে, বন্ধু তুমি আইবা রে বলে
হ্যাঁ
আমি ঘর বান্ধিলাম ওদের কুলে, তুমি আইবা চাইয়া বন্ধু আইলাই না রে। তুমি আইবা চাইয়া বন্ধু আইলাই না রে, তুমি আইবা চাইয়া বন্ধু আইলাই না রে, তুমি আইবা চাইয়া বন্ধু আইলাই না রে।
ধন্যবাদ আপুকে, অসাধারণ গেয়েছেন। আর উস্তাদ, আমরা তাহলে কি করি এখন ভাই?
হ্যাঁ, এখন গান তো আরো নেওয়া লাগবে, সারা
হ্যাঁ
আসো আসো, তোমার আব্বু নাই বাড়িতে, এখনো আসে নাই, তোমাকে যেতে দেবো না।
রাত দিন পরে রয়েছে। ওই যে কি আন্টি কি কয়,
আসো আসো।
শোনেন শোনেন, আমরা একটু,
না না, তোমাকে যেতে দেবো না।
আমরা একটু দু একটা গান নেই, সমস্যা নাই তো।
না, আমি তার অনুমতি ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
আঙ্কেল আসবে কখন?
রাত 8টা বাজে তার আস্তে আস্তে, রাত 8টা বাজে।
এ রে সব বোনাস, তাহলে আমরা সারাদিন এই লোকগুলো নিয়ে যে আমরা আইছি, এই যে খরচ আমাদের সারাটা দিন কামাই করবেন।
আর তাছাড়া
হ্যাঁ হ্যাঁ আন্টি, আজকের দিনটা আমাদেরকে দেন গান করতে, আমরা তারপরে পরবর্তী আঙ্কেলের সঙ্গে কথা বলে আসবো।
না না, আমি আজকে দেবো না। আসে সেটা গালিগালাজ করবি নি, গাল পারবি নি আমাকে, আমি যে আজকে যেতেই দেবো না।
কেমন হলো তাহলে জাকি ভাই?
আচ্ছা শোনেন, আমি বলি, ওর আব্বুক দিয়ে পাঠায়েন, আমরা নিয়ে যাই।
হ্যাঁ যাই নিয়ে আসবি নি,
হ্যাঁ
না না,
আমরা আন্টি শুনেন, আমরা এই আশেপাশে কাজ করবো,
আচ্ছা তাহলে যান, আমরা অন্য সময় কথা বলে যা দেখি।
নিয়ে যাবো। হ্যাঁ, অন্য সময়, হ্যাঁ অন্য সময়, হ্যাঁ
তাহলে যাক আর কি করার।
আচ্ছা আপা, ফোনে কথা
এখন নিয়ে যাও।
ফোনে কথা বলবো না, যান গা, কথা বলবো না, যান।
বলবো না, আপনার আব্বুর সঙ্গে কথা বলেন তো।
আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে। দর্শক কি বলবো, এই তো অবস্থা। আমরা এসেছিলাম লাখি আপুর গান নিতে, তারপরে দুটো গান নিয়েছি।
মনটাই খারাপ হয়ে গেল।
দেখি আসলে ফ্যামিলিতে আসলে তার মা অরাজি গান গাওয়াতে, এখন কি করা যাবে?
হ্যাঁ, কি সমস্যা, কথা বলতে হবে।
আমরা এই সমস্যাগুলো আমরা জানবো, আপনাদেরকেও জানাবো, জেনে তারপরে ওকে গান গাওয়াবো, এটাই শিওর।
জি জি।
তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।